আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি আপনাদের ভাবিরে নিবেন নিগা। তো আপনার ভাবি যাওয়ার আজকে 6-7 দিন হইলো, তো এখন একটু আরাম হয়েছে, তো যাই নিয়ে আসি। ধরেন যে অনেক দিন হয়ে গেল, তো রান্না বান্নার ভিডিও আমরা দিয়ে হারতেছি না। তো আপনারাও খালি কমেন্ট করতেছেন যে ভাই ভাবি সুস্থ হইলো না নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাবি অনেক সুস্থ হয়েছে, তো এখন যাইয়া নিয়ে আসি। তো চলেন আমার শ্বশুর বাড়ি কীরকম তো আপনারা দেখাবেন, আর শ্বশুর বাড়ি কী কী নিয়ে যায় সব কিছু আজকে আপনাকে দেখাবো। আর এই যে দেখেন আমার হোন্ডা নিয়ে বেরিয়েছি আর কি। তো চলেন, এখন সকাল বাজে আপনার 8টা, তো একবারে সকালেই যাই, মানে দিন যে দিন আম তো মানে দেরি করব না, ওই জন্য আর কি সকালে গেতেছি। এই যে গাড়ি নিয়ে বেরিয়েছি বন্ধুরা, এই যে দেখেন গেতেছি আমার শ্বশুর বাড়ি। আর রাস্তা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আমার কাছে আপনার 1-1.5 ঘন্টা লাগবো, তো হালে যাবো, তো অত একটা স্পিড যাবো না, মানে আজকে যাইয়া আইলেও তাহলে হালে যাবে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর কি সুন্দর হইতেছে দেখেন। আমি আরো মানে ঠান্ডার কাপড় কত যাইলাম, আর ঠান্ডার কাপড় গায়ে দিছি, ভালো হয়েছে। হুন্ডা চালালে মেলা কি লাগে, ঠান্ডা লাগে। তো শ্বশুর বাড়ি ঠান্ডার দিনে সবাই যাবেন, আমরা তো আওয়াজ করে গেতেছি না, আমি গেতেছি আপনার ভাবির নিয়ে নিকে, আপনার ভাবি অসুস্থ ওই জন্যে। সামনে একটা বড় একটা ব্রিজ আছে, ব্রিজ আপনাকে দেখাবো ব্রিজ। এই যে দেখেন ব্রিজটা কিন্তু খুব মজার আছে, সুন্দর আছে। আজকে থেকে 5 বছর আগে ব্রিজ কিছু এসব না, এই হাইরোড দিয়ে মেলা দূর দিয়ে ঘুরে ঘুরে আমরা এখন আসছি। এই যে দেখেন গাড়ি আমার লাহে করে এখন ব্রিজে উড়িয়ে দিলাম। দেখছেন ব্রিজ, আমরা তো জানি না, মানে সব হয়ে গেছে। আর আপনাদের ভাবের মানে আবিদা তো খেতে গেলাম, মানে আবিদা বাড়িতে খেতে গেলাম, একটা পাহাড় আছে, পাহাড় দেখে নিয়ে জন্য। এই যে দেখেন ব্রিজটা অনেক বড়। এই যে প্রিয় দর্শক, বাজার পাইলাম, এখন এখান থেকে কিছু কেনাকাটা করি। আপনার আবেদা বাড়ি এখান থেকে মেলা দূর, কিন্তু মনে হয় বাজার আপনার এই যে মানে আজকে বাজার বার আর কি। এই যে দেখেন, দেখে শাক সবজি বস্তা টস্তা সব বেচানি করতেছে দেখি। আর তো আমাদের মানে পান কিনি, আর কি কি লাগে কিনা নি, এই যে দোকান দেখিনি মানে পান আছে। দর্শক, শ্বশুর বাড়ি কি কি নিয়ে যায় আপনাকে তো দেখেন লাগবে। আপেল কত গো?
কম নাই, কমলা কমলা কম না কিছু বউ সরা থাকলে কি বউ আপেল তো মিঠাও না নাই,
আপেল মিঠা না হলে পয়সা
মিঠাও তো বই 100 টাকা কেজি চাইতেছে।
বেচতেছি, এটা কিন্তু 100 টাকা চাই, 120 টাকা চাই
কম নাও কিছু, কম নাও, দাগি মেলা
এই সাথে মাল আনলাম, মিঠা আপেল ভালো
দাগ পড়ছে গো।
মাল।
মাল তো ভালো কিন্তু দেখো না দাগ পড়ে গেছে গা। মোটাও আরেকটা লাগবে নাকি? হ্যাঁ আচ্ছা শোনা দাও। কমলা 100 টাকা কি কেজি তো কয়টা একটু? হ্যাঁ কমলা ঠকাবো। প্রিয় দর্শক বাজার করতেছি, বাবা খালি গাড়ি আসবে দরি করে, কিন্তু আপেল কিনলাম কমলা কিনলাম। প্রিয় দর্শক এখানে একটা ঘটনা হয়েছে, তার মানে আমার কাছে বর্তমান ক্যাশ পয়সা নাই, মানে অনলাইন আছে। পরে একটা দোকান থেকে আমি 100 টাকা আমি উড়িয়ে আনলাম অনলাইন থেকে। এই চাচা ধরো, আবার চিনো না জানো না কইবে যে 30 টাকা ঘুরে দাও আমারে। না 20 টাকা নোট থাকলে তুমি বড়ি না নিয়ে যাই। এই বাজারটা দেখতেছেন হিন্দু মুসলমান মিক্স, মানে মনে হয় না আপনার আজকে বাজার বার, তো এখান থেকে বাজার টাজার করলাম আর কি। আসলে মেন কথা কি, মানে আবার কোনে আপনার গরুর মাংস পান জানা তো নিবার কইসাল গরুর মাংস, কিন্তু গরুর মাংস আমি পাই নাই কে। পরে যে ব্যাগ নিয়েছিলাম, ব্যাগে করে যে ডাইরেক্ট বাজার টাজার করে নিয়ে গেলাম, বেজাল শেষ। তো চলেন, তো এই বাজারটা আপনার আবেদা বাড়ি থেকে তো গেলাম পান আর কি, তখন ফিরে রওনা। বন্ধুরা আপনারা বলতে পারেন যে শ্বশুর বাড়ির কাছে স্যার কি নিচ্ছেন, তো নেওয়ার তো আসার জন্য অনেক কষ্ট, কিন্তু নিতে পারলাম না। গরুর মাংস নিবার গেছে পাইলাম না। মানে কালকে আমি কইতেছি গরুর মাংস, মানে কষারে কইতেছি যে আমার গরুর মাংস না 2 কেজি, আয়া পাইলাম না। তারপরে এখন নিলাম হইলে আপনার পান নিছি, তারপরে কমলা নিছি, আপেল নিছি, আর কি নেবো? মিষ্টি তো আপনার খাই না, এই জন্য মিষ্টি নিই নাই।
তো এখন দূর আবেদা বাড়ি পাই নাই, আবেদা বাড়ি আপনার ভালো দূর আছে, মানে 70-80 কিলোমিটার দূর। আর কিছু দূর গেলে পাহাড় পাবো। এই যার একটা বাজার দেখে এক বাজার পার করে থুইলাম, এই যার একটা বাজার, বাজার এমনি 8-10টা বাড়ানো লাগবো। আর এমনি রাস্তাঘাট খুব সুন্দর। আর যে জায়গা থেকে বাজার করে আনলাম মনে হয় আজকে বাজার বার ভালো হয়েছে। তো চলেন আমার শ্বশুর বাড়ি আপনাকে দেখাবো। আর কয়দিন ধরে দেখতেছি আমার ভিডিও গুলো আপনারা ভালো করে দেখেন না, মানে আপনার ভাবি নাই দেখে দেখেন না, বুঝি না। তো ইনশাল্লাহ এখন থেকে আপনার ভাবি আয়া যাবো গা, দেখুন আর কি। বন্ধুরা আপনি দেখো বাড়ি থেকে দেখালাম আপনার কি পান যায়, পাহাড় দেন যায়। এই যে দেখুন আপনাকে দেখাই, এটা হলো রাস্তা, এই যে পাহাড়, অত বড় পাহাড় না, কিন্তু বগলে গেলে অনেক বড়, কিন্তু দূরে থেকে দেখতেছি দিকে বড় দেখা যায় না। আর এই এম্বুর একটা আছে দেখেন, দেখছেন এই পাহাড়। প্রায় আমি আধা রাস্তা আইছি, আর আধা রাস্তা যাবো আর কি। তো বন্ধুরা আমার গাড়ি ব্রেক নাই, এই জন্য ব্রেক শু চেঞ্জ করে দিয়েছি। তো এখানে খারাইলাম, এই যে দেখেন ব্রেক ছাড়া গাড়ি চালান খুব কষ্ট। তো বন্ধুরা বর্তমান আছি ন্যাশনাল হাই রোডে। তো প্রায় ওকে বাড়ি পাইলাম, এই যে দেখুন ন্যাশনাল রোড যেতে পাইছি, আর দেরি না কোনা খেতে। কাম টু আবিদাগো গ্রাম। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আবিদাগো গ্রাম। আবার গ্রামের রাস্তায় দেখো, আর আগে গ্রামে আপনার হিন্দু মুসলমান মিক্স, তো ওই জন্য এখানে গরু কাটে না, কথা বলছেন কি? তো গরুর মাংস আনবার গেছিলাম কিন্তু পাইলাম না, অন্যদিন এনে দিয়ে জানাবো। তার মানে আঙ্গনে কাটে, মানে আজকে সকালে কাটছে, আমি গেছি যাই কইছি আমার দিকে 2 কেজি মাংস 1 টাকা করে আগে খেয়ে দিবেন, এটা করছে কি অন্যজনের কাছে বেশি চালাইছে, বুঝছেন কি? এইরকম রাগ ওটা উঠলো না, খুব রাগ হচ্ছে। আর আগে গ্রামে চা বাগান আছে, আপনাকে দেখাই নিয়ে যাম খেতে গেলাম। তো বন্ধুরা এই যে দেখুন আবেদ গ্রামে চা বাগান, চা বাগান আপনি ভিতরে মেলা, কিন্তু রাস্তার পথে কম একটু। এই যে দেখতেছেন এগুলো সব চা বাগান। তারপরে এই যে সাইড আপনি যে মাথা টাথা কেটে দিছে, বৃষ্টির দিনে সব থেকে ভালো দেখা যায়, বৃষ্টির দিন তো নাই গেছে বর্তমান। বন্ধুরা রাস্তায় মনে হয়তো দেখাইলো, মনে দূর হারাইছি।
বিছলা বাড়াইছি নানি রে বিছলা বাড়াইয়া।
হ্যাঁ
এই যে সিলসিলি খেলাতে
না যাই। তো প্রিয় দর্শক, রাস্তায় আবেদা বাড়ি না পাইতে মনের হাতে দেখাইলো, মনে জানি কারো বিচার করেছিল।
নানি রে
আর এটা হচ্ছে আবেদা গ্রামের যে এলপি স্কুল, এই যে দেখেন একটা ফিল্ড আছে, এটা আবেদা গ্রামের এলপি স্কুল। ও
তো খেলাধুলা হইতে সঙ্গে স্কুলে খেলাধুলা না।
আজকে ব্যাগ স্কুলে খেলাধুলা হইতেছে,
ভালো আছাও?
আল্লাহ রাখছে ভালো।
কি খাইলাম?
কি খামো হবাই আইলাম তুমি।
আঙ্গ বাড়িতে তো সবাই আইলাম। আমি তো মেলা দিন ধরে আইছি, আপনি ভাই আজকে নিবে নিয়ে আইছে। তে আপনাদের দোয়া আশীর্বাদে আমার জ্বর ভালো হয়েছে, কাজটা রয়েছে একটু একটু। তা আপনার ভাই বলে নিয়ে আজকে নিয়ে যায় বলে, কালকে আবার বলে কলকাছে নিয়ে যাবো।
তো প্রিয় দর্শক, আবেদার এখন ধরে অসুখ ভালো নাই, ওই যে দেখুন মুখ চোখ হুকিয়া একবারে কি অনকছে। আমার তো মনে হয় আর জ্বরও ভালো নাই, জ্বর মুখে ভিতরে ভিতরে আহে না,
কি জান আমি ভিতরে তো আহে না, আমি রাতে ঘাইমে যাই তাই জানি, কিন্তু আমার কাজটা ভালো নেই। আমি এটা
কাশ এখন আর ভালোই নাই। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই যে দেখুন এটা হলো আবেদার মায়ের ঘর। আর এখানে একটা আবেদার এই যে ভাই থাকে এই ঘরে, আর এই ঘরে বর্তমান কেউ থাকে না। আর এই যে এদিকে হলো পাকঘর একটা, এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। মানে নানি কো
গরুরও নিয়ে গেছে।
গুরু নিয়েছে, মানে বাড়িতে না যায় বাইরেও। তোমার ওই অবস্থা কে?
আজকে চুল আছে না এদিকে আবার।
চুল আসা দেখা আবার দেখাতেছে একবার নাকি পাগল পাগল হয়ে গেছে, দশ নেই আবেদন নাকি পাগল পাগল হয়ে গেছে, মরা মরা ধরেছে দেখুন।
মা কলা বলে তুই থাক, তাহলে আমি ডুব দিয়ে দিমনি।
আর আঁশ মাস ঠ্যাঙ্গের স্যান্ডেল কো
হবা সুন্দর করলাম,
কে?
পা ঘাইমা গেছে,
তো বন্ধুরা আপনার ভাবি এখানে আইয়া দেখেন এই যে কালা পড়ছে, এই দেখেন মুখটা একটু
কালা হই না এই রোদে যে ঘুরলাম মার জন্যে, মা বিশ্রাইলাম।
মুড়িতে আপনারা কইন কালা না না কোনছে, এই যে দেখেন আর মুখের চেহারাটা কি পাইছেন না, মরা ধরছে মনে হয়।
মরা মরা অসুখ, মরা মরা তো ধরবই না, ভালো করে খা হারি না, হুইয়া ঘুম পাড়া হারি, কোন তাই নেই। আমার মনে মনে হয় সুখ শান্তি নেই কে, মনে হয় আমার এইভাবে মরণ থুসি।
তো 12টা বাজে, ন যাই আর কি করবেন থাকে, বাড়ির মানুষ বাড়িতে মরণ এনে মরণ না নাকি কথা কোনা কে?
হ্যাঁ
আর এনে ওটা ওটা বাড়িছে কে উঠ না ইয়ে রয়েছে,
কিসে?
চর চর ধরেছে। আমি এখন হাত দিয়ে নেই কি দিছাম না দিছাম না,
দুধের পিঠা দিছি এলে।
দুধের পিঠা কলা গেবা দুধের পিঠা রাতে।
হ্যাঁ হ্যাঁ, কলা খাবেন?
হ্যাঁ
দিছি, আসিল গাছের কলা।
বিসমিল্লাহ।
তো বন্ধুরা এটা হচ্ছে দুধ পিঠা। তো যে সীতা পিঠা বানিয়ে আপনি ভিজে রাখছে, দুধ পিঠা তো ভালো হয়েছে মাশাআল্লাহ,
আমি আসবেন দেখে দুধের পিঠা বানাইছি, নইলে বানানো না শুনি।
তাই নাকি?
হ্যাঁ,
তো এটা হলো শীতের দুধের পিঠা, ঠান্ডা দিনে খাইবে খাই।
কি বয়সে পিঠা বিনি
মজা হয়েছে একবারে দিচ্ছে।
দিচ্ছে কি? খালি দুধ দিয়ে পিঠা বানাইছি, মাসে পানি দেয় 1-1.5 কেজি, আমি পানি দিই নেই।
খালি দুধ দিছে, পাত দিলে স্বাদ লাগে না। কতজন খাজুরের মিঠাই দেয়, খাজুরের মিঠাই দিলে বাসনা করে। পিঠা খাও কে
আমি খাই না, গাখির খাই না।
বউ বলে গাখির খায় না, শুকান পিঠা খাইছে একটা, না খায় না।
ভালো হয়েছে। তো বন্ধুরা আপনারা সবাই শ্বশুর বাড়ি আসবেন, দুধ পিঠা খাবেন। দুধ পিঠা ছাড়া কোথাও যাবো না।
গরুর মাংস দিয়ে ভাত খাইছে আর দুধের পিঠা খাইলো। এখন বাইরে এসি বাইরে যাই।
তো বন্ধুরা আপনাদের বাড়ি বাড়িছে।
মা থাকো, হ্যাঁ শুনো, তা আপাক নিয়ে যাস। হ্যাঁ ও শুনো, যা তুই যাস।
ব্যাগ নাও।
মনা কি কর, তোমার সোয়েটার আছে, মনা সোয়েটার, মনা
সেটা আর কত দিন নাকি আমারটা কত দিন নেই, আমার ঠান্ডা ধরবো নাহলে।
মনা দা।
ময়না লাঙ্গল কিনবো, ঠান্ডা ধরবো কেটে কেটে করে। বন্ধুরা আপনাদের ভাবিরে নিয়ে বাড়িতে গেছে আজকে। এই দেখুন এখন বাজে হলো আপনার 3টা। সকাল আইছি, অনেক দেরি করলাম, খাওয়া দাওয়া করলাম, দেরি হয়েছে। আঙ্গুল খেতে খেতে একদম হন বেজে বাড়িতে খেতে খেতে। আপনারা আমাদের সাথেই থাকুন, কিভাবে বাড়িতে যাই আপনারা দেখাবো। তো বন্ধুরা এখন দেরি আমরা বাড়ি পাই নাই, আপনার বাড়ি পাই তারা দেরি হবো। আর দেখেন রাস্তার কি ভিউ, কি দেখেন, এর থেকে ভিউ হয়ে এর না, কি সুন্দর ভিউ দেখেন, সেই সুন্দর মজার ভিউ। তো আপনাদের ভাবিরা নিয়ে এলাম, তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাবি ভালোভাবে সুস্থ হয় নাই, আপনার কাজটা এখন আছে, আরো দু একদিন সময় লাগবো। তো সবাই একটু ভালো করে দোয়া করবেন আপনার ভাবির জন্য, যাতে সুস্থ হয়ে যায়। আর নতুন নতুন ভিডিও জানি আপনাকে উপহার দিয়ে আরে। তাঙ্গ বাড়ি বাঁচতে বাঁচতে আর আধা ঘন্টা লাগবে আর কি। তো ভিডিও করার রিক্সা আপনার হোন্ডা নিয়ে, তো আপনার ভাবি পাশে আছে, তো একদম বাড়িতে যাই আপনার সাথে দেখা হচ্ছে।